Welcome back my YouTube channel সাধারণ বাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা কুড়ি। এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। আজ মঙ্গলবার, আমার বিপত্তারিণী উপোস আছে, ওই জন্য আপনাদের দাদাভাই শুধু চা খাবে একা, ওর জন্য তো ওর জন্য চা বসিয়ে পাশে ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল আজকে রান্না করে নেবো, কারণ আমি এঁটো কাটা সেরে নিয়ে মানে সকালে স্নান একবার করেছি, রান্নাবান্না করে দিয়ে পরে শ্যাম্পু ট্যাম্পু করলে আর এঁটোতে মানে ভাত সাথে এঁটোতে হাত দেবো না আর কি, তাই করে দিয়েছি। আর এদিকে আপনার দাদাভাই বললো যে, দাদাভাই নাইট ডিউটি ছিল, ও বাড়ি এসে বললো তোমার শুধু রান্নাটুকু করো, বাদ বাকি কাজ আমি আজকের দিনটা সামলে নেবো। ওই কাঁচা ধোয়া করেছে, ফ্যান পরিষ্কার করেছে এসে, তারপরে আমার দোকানে কটা দরকারি জিনিস ছিল প্রয়োজনীয়তা, সেই জিনিসগুলো আনতে গেছিলাম, দোকান থেকে এনে আপনি তো বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কী কী এনেছি, দোকান থেকে নিয়েছি। কারণ তাড়াহুড়ো করছি, কারণ পুজোটা শুরু হয় সাড়ে বারোটা নাগাদ। আমাকে এই রান্নাবান্না সেরে নিজে গোছগাছ করে বেরোতে বেরোতে এখনই প্রায় বেজে গেছে সাড়ে নটা। তার গুছিয়ে না দিলে তো হবেও না, মানে অন্তত খাওয়ার যে দুটো মানুষ যে খাবে তাদেরটা তো গোছাতে হবে। এই দোকান থেকে একটু বিস্কুট নিয়েছিলাম, ওই মেয়ের টিফিন, স্কুলের টিফিনের জন্য বাউলি নিয়েছিলাম, আলতা সিঁদুর এইগুলো টুকটাক নিয়েছি। আর দুপুরবেলায় রান্না করেছি নিরামিষ, টমেটো দিয়ে ডাল করেছিলাম, মেয়ে আর মেয়ের বাবার জন্য একটু লেবু কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা, আর এইদিকে গরম ভাত আর একটু পাঁপড় ভেজেছিলাম, কারণ পাঁপড় ডাল করলে মেয়ের জন্য একটু পাঁপড় ভাজতে হয়, হয় পাঁপড় ভাজো নয় আলু ভাজো। আমি আর আলু ভাজলে ওর বাবা খাবে না, ওর জন্য আলুটা ভাজিনি, পাঁপড়টা ভেজেছি। এইদিকে ওদেরটা রেডি করে আমি স্নান টান করে আসি, পরে আসছি। এই যে স্নান, আমি স্নান করে এসেছি, আমি রেডি, এখনই বেরোবো। এদিকে মেয়ের বাবা স্নান করাবে মেয়েকে, ব্রাশ করাচ্ছে, সবই করে গুছিয়ে দেবে। আমি বেরিয়ে গেছি, এখন বাজে একটা চার, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে যাচ্ছি। এবার রাস্তায় কি রোদ, মানে এতটাই রোদ, এই আপনার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, কারণ সাদা সাদা হয়ে আছে, প্রচণ্ড রোদ, মানে মনে হচ্ছে না গায়ে ছুঁচ ফেটাচ্ছে, এরকম একটা অবস্থা। এইটা হচ্ছে আমাদের ওই সামনের রাস্তাটা তো সোজা চলে গেছে আমার বাপের বাড়ির দিক, মানে স্টেশনের দিক, আর এইটা হচ্ছে বাঁ দিকের রাস্তাটা, আর নাটাপোল আমাদের জায়গাটার নাম। এই রাস্তাটা আমাদের ছোটোবেলার ভাই বোনের প্রচুর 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 স্মৃতি। এই আগে এই সব জায়গা ফাঁকা ছিল, পুরো মাঠটা, এই রাস্তাটা দিয়েছে একটু ইটের ছিল, এখন তো পিচের করে দিয়েছে। এইসব বাড়িগুলো নতুন নতুন হয়েছে। এই যে এখান থেকে যে জায়গাটা দেখছেন বাড়িটা, এই জায়গাটা পুরো লিচু আম এইসবের বাগান ছিল আমার বাবার মাসির।
তার বাংলাদেশ থাকতো, আমার বাবাকে দেখাশোনার ভার দিয়ে গেছিলো। এই যে দেখেন সেখানে বাড়ি হয়ে গেছে সব, এই যে এই পর্যন্ত বা ভার দিয়ে গেছিলো। আর ওই গরমকালে লিচু, তারপরে আম, এই কাঁঠাল ও নারকোল, প্রচুর প্রচুর ফলের গাছ ছিল। আর আমরা ওই আমের সময় লিচুর সময় ওখানে বসে পাহারা দিতাম, ওই বাদুড়ে পাখিতে যেতে না খেয়ে নেয়, ওই টিন বেঁধে রাখতো গাছে, ডাং ডাং করে আওয়াজ হতো। সেসব স্মৃতিগুলো একটা আনন্দের। আর এই হলো, এটাও অ্যাকচুয়ালি আমাদের মানে পুরনো বাপের বাড়ি বলতে গেলে আমাদের জন্মস্থান এই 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 জায়গাটায়। এইখানেই আমার জ্যাঠা কাকারা সবাই থাকে। এই যে নীল গ্রিলটা, এইটা আমার এক জ্যাঠার বাড়ি, মানে খুঁড়তো তো, মানে আমার বাপের বাড়ি হালদার, পুরো হালদার গোষ্ঠী এই এইখানটাতেই আছে, মানে অনেক জায়গায় আছে কিন্তু এই গঙ্গাপুরের এই জায়গাটাতেই বেশি। এই গলিটা হচ্ছে আমার পুরো, এই যে এই আর এক জ্যাঠার বাড়ি। আর এই যে বাড়িটা দেখছেন বাঁদিকে, এই যে এই এই বাড়িটা, এই বাড়িটা অ্যাকচুয়ালি আমাদেরই জায়গা ছিল। এইখানটায় রাধাকৃষ্ণের বড় মূর্তি ছিল, আমার কাকা বিক্রি করে দিয়েছে, আর যারা কিনেছে তারা কি আর ঠাকুর রাখবে, তারা বের করে দিয়েছে। আর এইটা আমার পিসির বাড়ি, আমার একটাই পিসি, মারা গেছেন এই গত ডিসেম্বরে। আর এই সব বাড়িগুলো পাকা হয়ে মানে সম্পূর্ণ অন্য, মানে বোঝা যাবে না। আমাদের বাড়িতে বড় করে কীর্তন হতো, মানে সেসব দিনগুলো এখন কি বলবো, যত মনে করবো ততই কষ্ট। আমি মোটামুটি কাকিমাদের বাড়ি চলে এসেছি। ও এবার আবার নিচে না, কাকিমার আবার ওপরে ঘর করেছে, ওপরেই হবে, পরে আসছে, চলুন। এই যে ওপরেই সব গুছিয়ে দিয়েছে, এই যে সবাই এসেও গেছে, পুজোয় বসেও গেছে। আমি এসছি, দেখছি আরও আসে আসছে, কম বেশি কম বেশি করে আসছে। সাড়ে বারোটায় যে মা, এখানে মা হচ্ছে এই ছবিতেই, মা দুর্গা ছবিতেই পূজিত হন, মানে খুব ভালো। আর এইদিকে হচ্ছে এই যে ফলে, এগুলো হচ্ছে একটা একটা ডালা, আমরা প্রত্যেকেই একশো টাকা করে দিই। আর এই এক একজনের ডালা তেরোটা ফল দিয়ে আর এই সব কিছু দিয়ে একটা ডালা তৈরি করে দেয়। মোটামুটি অসুবিধা হয় না, মানে খুবই ভালো, পুজোটা খুবই সুন্দর হয়। একজন মাকে একটা সোনার টিপ দিয়েছে, মানে মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাথায় কপালে, মায়ের কপালেও আছে। মানে তার নাতি নাতনি হচ্ছিল না, মায়ের কাছে মানত করেছিলেন, প্রায় বিয়ের প্রায় আট বছর বাদে, হ্যাঁ আট বছর না সাত বছর বাদে তার ঘরে ছেলে হয়েছে, মানে নাতি হয়েছে। তা তা সেই করেছিল সোনার টিপ দেবে, তাই এবার সে সোনার টিপ দিয়েছিল। গতবার দিয়েছিল শাড়ি, এবার দিয়েছে সোনার টিপ মাকে, মাকে পরিয়েও দিয়েছে। ওই যে ঠিক আছে, সুন্দর লাগছে। আর এবারে কাকিমারা এই জায়গাটা নতুন করে করেছে, মানে নতুন বাড়ি করেছে। আগে নিচে ওই একটা ঘরেই হতো, খুব একটু অসুবিধাই হতো, এখন চলো ভালোই হয়। খুব সুন্দর লাগছে মাকে, তাই না?
আপনারা কারা কারা বিপত্তারিণী ব্রত করেছেন তারা কমেন্ট করে জানাবেন। এখন অঞ্জলি আমরা দেব, অঞ্জলির সময় ওই নাম গোত্র ধরে ধরেই পুজোটা দেয় ওই ডালাতে। আমি বাড়ি ছিলাম না মামা।
যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বানং
এই একবার আমরা দিচ্ছি, এরপরে আরও দেবে, মানে সব পরপর আসছে, আমরাই প্রথম।
দেহি মে নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম হ্রিং বিপদনাশিনী জয় দুর্গায় নম।
খুব সুন্দর পুজো হয়, খুব সুন্দর, মানে মন থেকে মানে পুজোটা দিয়ে খুব শান্তি পাই।
কপালে ঠেকিয়ে দাও। নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী বিপদনাশিনী জয় দুর্গায় নম। আবার কপালে একবার ঠেকিয়ে দাও।
সবই আমাদের পাড়ার, মানে পুরনো বাড়ির, পুরনো বাপের বাড়ির সব চেনা জানা, আশেপাশে আত্মীয় স্বজন সবই।
আরেকবার বলো। নম কায়েন মনসা বাচা কর্মণাং যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং।
ঠিক আছে, আমি এখানেই আমার ভিডিওটি স্টপ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা বিপত্তারিণী আপনাদের সকল বিপদ থেকে উদ্ধার করুক। আর আমি এই যে তেরোটা ফল, তেরোটা লুচি নিয়ে আমি বসে গেছি। আজকের মতো ভিডিওটি এখানে, টাটা।